হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মাসুদ, তোমরা দেখছো sam tube bangla. একটি সাধারণ ছেলে কালো জাদুর প্রভাবে ফেঁসে যায় স্বপ্নের জগতে, যেখানে প্রতিটি মুহূর্তে মৃত্যুর সঙ্গে লড়াই করতে হয়। সে না চাইতেও তার পরিবারের সবাই সেখানে আটকা পড়ে যায়। তাদের বাঁচতে হলে না ঘুমিয়ে থাকতে হবে। কিভাবে সে ও তার পরিবার বেঁচে ফিরেছিল এই ভয়ঙ্কর কালো জাদুর জগৎ থেকে, তাই দেখব আজকের মুভিতে। এইরকম মজার মজার মুভি বাংলাতে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আর এই মুভিতে একটি লাইক, একটি কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তবে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলো মুভিতেই যাওয়া যাক। তো মুভির শুরুতে নায়ক একটি কূপের মধ্যে পানি তোলার জন্য একটি বালতি ফেলে। কূপটি ছিল আঠারোশো পঞ্চাশ সালের তৈরি, তাই তালাবদ্ধ ছিল কূপটি। প্রথমবারে পানি আসলেও দ্বিতীয়বারে একটি কালো জাদুর সম্পন্ন একটি পুতুলধারী পাখির পেখমযুক্ত ড্রিম ক্যাচার উঠে আসে। কৃষ্ণা ওইখান থেকে একটি পেখম উপড়ে ফেলে নিজের অনিচ্ছা থাকা সত্ত্বেও। তারপর ওই ড্রিম ক্যাচারটাকে পুনরায় কূপের মধ্যে ফেলে দেয় এবং কূপের দরজাটা খোলা রেখেই সে চলে আসে। আজ কৃষ্ণার অনলাইন ইন্টারভিউ। সে প্রস্তুতি নিয়ে বসে পড়ে ল্যাপটপ খুলে। সে ছিল একজন গেমার, তাই একটি গেমার কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছিল। পেছনে তার মামা কাপড় চেঞ্জ করছিল কোনো কিছু না দেখেই, তাই ওই কোম্পানির সিইও ইন্টারভিউ বন্ধ করে চলে যায় কোনো কথা ছাড়াই। তার চাকরিটা খুব প্রয়োজন ছিল। সে রাগ করে তার বন্ধুর কাছে আসে এবং বলে কিছু টাকার প্রয়োজন। আর তখন তার কাছে একটি ফোন কল আসে। তার বন্ধু জিজ্ঞাসা করে কে? কৃষ্ণা বলে, কি বলবো দুঃখের কথা, পাবজি খেলার সময় একটি ছোট ছেলের সঙ্গে পরিচয় হয়েছিল। তাকে গেমে বেট লাগানোর জন্য বলেছিলাম কিছু কিছু সময়ে, আর ওই পাগলা তার বাবা দশ লক্ষ টাকা চুরি করে গেমে বাজি লাগিয়ে হেরে গেছে। তার বাবা ডেভিড আর্মস্ট্রং, সে একজন বক্সার, এখন আমার পিছনে পড়ে গেছে। একদিন আমাকে সে উঠিয়ে নিয়ে গেছে টাকার জন্য, কারণ আমি পরামর্শ দিয়েছিলাম, তাই ওই টাকা সে আমার কাছ থেকে আদায় করবে। সাত দিনের সময় দিয়েছে। দৃশ্য আসে কৃষ্ণা বাসায় ফিরে দেখে যে ড্রিম ক্যাচার কূপের মধ্যে ফেলেছিল সেটা তার ঘরে সাজানো। তার মায়ের কাছে জিজ্ঞাসা করে এই ড্রিম ক্যাচার কে এখানে নিয়ে আসছে? তার মা বলে আমি জানি না। কৃষ্ণা কূপের কাছে আসে, এসে চেক করে কূপের দরজাটা বন্ধ পায়। সে মনে মনে আতঙ্কিত হয়ে পড়ে এবং গুগলে সার্চ করে একজন তান্ত্রিক স্পেশালিস্টের সন্ধান পায়, ডক্টর এজুমাল। তাকে ফোন করে এই ব্যাপারে জিজ্ঞাসা করে। সে বলে এটা সাধারণত আমাদের ঘরে দুঃস্বপ্ন যাতে আসতে না পারে তাই আমরা ব্যবহার করি, কিন্তু যেটা তুমি পেয়েছো তার মধ্যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। কৃষ্ণাকে সে জিজ্ঞাসা করে তুমি কি এটার মধ্যে কোনো কিছু ভেঙেছো? সে বলে তার হাতে লেগে একটি পেখম ভেঙে গেছে। ডাক্তার এজুমাল বলে তুমি পাক্কা ফেসে গেছো, তোমার জীবন বড় বিপদের মধ্যে পড়েছে। কৃষ্ণা বলে আপনি তো আমাকে ভয় দেখাচ্ছেন। ডাক্তার এজুমাল বলে এটা পরে তুমি ঠিকই বুঝতে পারবা। কৃষ্ণা টেবিলে ঘুমিয়ে পড়ে আর ভয়ঙ্কর একটি স্বপ্ন দেখে। পুরাতন একটি বাড়িতে পৌঁছে যায় সে। বাইর হওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু সে বাইর হতে পারছে না। হঠাৎ তার স্বপ্ন ভেঙে যায়। কৃষ্ণা সাইকো ডাক্তারের কাছে আসে চিকিৎসা করার জন্য। ওই ডাক্তার তার স্মৃতির মধ্যে থেকে কিছু বাহির করতে চেষ্টা করে। ডাক্তার জনি ব্যর্থ হয়। কৃষ্ণাকে কিছু ঔষধ লিখে দেয়। বাসায় ফিরে কৃষ্ণা পুনরায় ওই ড্রিম ক্যাচার দেখতে পায় এবং ডাক্তার এজুমালকে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। সে ফোন বন্ধ পায়। কৃষ্ণা পুনরায় ঘুমিয়ে পড়ে, আবার সেই স্বপ্নের মধ্যে ফিরে যায়। কিছুতেই সে বাহির হতে পারছে না। স্বপ্নের মধ্যে সে মাথায় আঘাত পায় এবং ঘুম ভেঙে যায়। তখনই ডাক্তার এজুমাল ফোন করে কৃষ্ণাকে। ডাক্তার বলে, স্বপ্নে যদি তুমি মারা যাও তবে বাস্তবে তুমি মারা যাবে। কৃষ্ণা তখন ডাক্তার এজুমালকে বিশ্বাস করতে শুরু করে। স্বপ্নে যে মাথায় আঘাত পেয়েছে, ঘুম ভাঙার পর সেই স্থান থেকে রক্ত পড়ছে সে দেখতে পায়। কিছুক্ষণ পর ডেভিল আর্মস্ট্রং আসে টাকা নেওয়ার জন্য। রেগে ডেভিল ওই ড্রিম ক্যাচারের একটি পেখম ভেঙে ফেলে। কৃষ্ণা বলে, ভাই রাতে দেখা হবে, কারণ ডাক্তার এজুমাল বলেছিল যে যে ব্যক্তি এই পেখম ছিঁড়বে সে সেই লোক তোমার স্বপ্নের সঙ্গে সংযুক্ত হয়ে যাবে। কৃষ্ণা আসে ডাক্তার জনির কাছে। সে বলে, তুমি তান্ত্রিককে এই জামানায় বিশ্বাস করো? কৃষ্ণা বলে, যেদিন থেকে ওই ড্রিম ক্যাচারের পেখম ছিঁড়েছি সেই দিন থেকে আমার এই প্রবলেম শুরু হয়েছে। ডাক্তার জনি হাসতে হাসতে একটি পেখম ছিঁড়ে ফেলে ড্রিম ক্যাচার থেকে। কৃষ্ণা বলে, ডাক্তার রাতে দেখা হবে, এখন তবে আসি। রাতে ঘুমানোর পর একে একে সবাই ওই স্বপ্নের বাড়িতে হাজির হয়। ভয়ে থরথর কাঁপুনি ধরে যায় ডক্টর জনির। কৃষ্ণাকে একটি পিচাসি নিয়ে এসে মুখ চেপে ধরে স্বপ্নের মধ্যে। তার প্রাণ যাবে যাবে। ওই সময় তার মা ঘরে ঝাড়ু দিতে আসে। কাজ করার সময় কৃষ্ণার পেটে ঝাড়ুর ডান্ডার খোঁচা লেগে স্বপ্ন ভেঙে যায়। হাঁফাতে হাঁফাতে ঘুম থেকে ওঠে। কিছুক্ষণ পর ডাক্তার জনি আসে এবং বলে, কৃষ্ণা আমি বলেছিলাম ভূত বলতে কিছুই হয় না, তুমি আমাকে মারলে ভালো হতো, কিন্তু কেন এরকম স্বপ্নের আমাকে ফাঁসালে? কৃষ্ণা বলে, ডাক্তার তুমি আমাকে বিশ্বাস করোনি, তাই তোমাকে তো দেখাতে হবে। এবার বোঝো আমি কি বড় বিপদে আছি। সঙ্গে সঙ্গে ডেভিড আর্মস্ট্রং আসে কৃষ্ণার কাছে। সেও এইরকম কথাই বলে। ভয়ঙ্কর এক ভূত বাংলোতে এই ডাক্তার জনিকে সে দেখতে পেয়েছে। দুজনকেই রাতে ঘুমাতে নিষেধ করে কৃষ্ণা। কৃষ্ণা বলে, স্বপ্নে যদি মারা যাও তবে বাস্তবে মারা যাবেন। কৃষ্ণা আসে তান্ত্রিক এজুমলের চেম্বারে, সঙ্গে ডাক্তার জনি ছিল। সে বলে, কৃষ্ণা তুমি বলেছ তান্ত্রিক, এ তো দেখি ছুটবুট পরা একজন ডাক্তার। ডাক্তার এজুমালের পিএস প্যারানর্মাল ইনভেস্টিগেশন করে, তার নাম ডক্টর মায়া। এজুমাল ড্রিম ক্যাচার সম্পর্কে বলে, এটার মধ্যে কালো জাদুর কারণে সবাই ফেঁসে যাচ্ছে। এই বিষয়ে ডক্টর মায়া তোমাদেরকে সাহায্য করবে আর সাবধান করে দেয় কেউ যেন ড্রিম ক্যাচারের কোনো পেখম ছিঁড়তে না পারে। যে ড্রিম ক্যাচারের পেখম ছিঁড়বে এবং সেই অবস্থায় যে কাপড় পরিহিত থাকবে ওই কাপড় পরিহিত অবস্থায় ভূত বাংলোতে সে চলে যাবে। আর কৃষ্ণা, এবার যদি স্বপ্নে ওই বাড়িতে তুমি যাও তবে বাড়ির চাবি খুঁজে বাইর করার চেষ্টা করবে বাইর হওয়ার জন্য। কৃষ্ণা বাসায় ফিরে দেখতে পায় পরিবারের সবাই ড্রিম ক্যাচারের পেখম ছিঁড়ে ফেলেছে। সে ডক্টর মায়াকে ফোন করে। ডক্টর মায়া বলে, কাউকে কিছু বলার দরকার নাই, রাত জাগিয়ে রাখার উপায় খোঁজো, তারা হঠাৎ করে জানতে পারলে ভয় পেয়ে যাবে। পরের দিন বাসা থেকে বাইর হওয়ার সময় ডেভিডের লোকজন কৃষ্ণাকে কিডন্যাপ করে নিয়ে আসে ডেভিডের কাছে। ডেভিড জানতে চায় আর কতদিন এইভাবে রাত জেগে থাকতে হবে। কৃষ্ণা বলে, আমি ওই বাড়ির চাবি খুঁজে বাইর করে সবাইকে উদ্ধার করব। দৃশ্য আসে ডাক্তার এজুমালের চেম্বারে। এজুমাল বলে, কৃষ্ণা, ভূতের ছবি এঁকেছো তুমি? কৃষ্ণা বলে, হ্যাঁ। ডাক্তার এজুমাল বলে, আমি অনেক রিসার্চ করে দেখেছি উনিশশো ত্রিশ সালে মাদ্রাজের একজন কমান্ডার রবার্ট ল্যাংডন ছিল ও ম্যাকডোলান ছিল, তারা খুন হয়েছে। তাদের খুনের সঙ্গে এই ড্রিম ক্যাচারের একটা সম্পর্ক আছে। উইলিয়াম ও ম্যাকডোলানের মধ্যে প্রেম ছিল। ল্যাংডন জোরপূর্বক ম্যাকডেলেনকে বিয়ে করতে চেয়েছিল। ম্যাকডেলেন একজন চিকিৎসক ছিল। রবার্ট একদিন কাজের জন্য অন্য রাজ্যে গেলে ওই ফাঁকে ম্যাকডেলেন এক তান্ত্রিককে ডেকে নিয়ে আসে। রবার্ট যখন কাজ শেষ করে দুদিন পর বাড়ি ফিরে, একজন সেবক রবার্টকে এই কথা বলে দিয়েছিল, উইলিয়াম ও ম্যাকডোলান একজন তান্ত্রিক নিয়ে আসছে। এরা দুজন একান্তে স্বপ্নের জগতে নীরবে সময় পার করার জন্য। ওইখানে কেউ তাদেরকে বাধা দিতে পারবে না এবং কেউ প্রবেশও করতে পারবে না। এই কথা শুনে সৈনিককে গুলি করে মেরে ফেলে রবার্ট। দ্বিতীয় দিন রবার্ট ও ম্যাকডোলানের লাশ তাদের ঘরে পাওয়া গিয়েছিল। এবার বলো তোমরা এই খুনের জন্য কাকে সন্দেহ করবে? নিশ্চয়ই উইলিয়ামকে। তবে শোনো, পরের দিন উইলিয়ামের লাশও জঙ্গলে খুঁজে পায় গ্রামবাসীরা। তাই সৈনিকরা ওই তান্ত্রিককে সন্দেহ করে হত্যা করে ফেলে। ধীরে ধীরে ওই গ্রামে একের পর এক খুন হতে থাকে। তখন গ্রামবাসী ধারণা করে রবার্টের আত্মা ভূত হয়ে এসব হত্যাযজ্ঞ চালাচ্ছে, তাই ওই মহলটাকে ভেঙে ফেলে। তুমি যে ছবি এঁকেছো কৃষ্ণা, এটা ম্যাকডেলেনের ছবি। এবার যদি ওই বাড়িতে যাও তবে পশুর চামড়া, সিংহ অথবা বানরের মাস্ক অথবা হাতের গ্লোভস খুঁজে বাহির করতে চেষ্টা করবে, কারণ ওটাই ওই বাড়ির চাবি হবে। কৃষ্ণা বাসায় এসে পরামর্শ করে সবাইকে নিয়ে। কৃষ্ণার মা ব্যতীত সবাই ঘুমাবে এবং স্বপ্নের মাঝে ওই বাড়িতে চাবি খুঁজে বাহির করবে। একে একে সবাই ওই ভূতের বাড়িতে চলে যায়। যাওয়ার সময় তার মাকে বলেছিল, তুমি জেগে থাকো, কোনো বিপদের লক্ষণ দেখলে আমাদেরকে উঠিয়ে দেবে। কিছুক্ষণ পর কৃষ্ণার মা ওই বাড়িতে এসে পৌঁছে যায়। সবাই বড় বিপদে আছে, তাদের ঘুম থেকে জাগানোর জন্য কেউ নেই। সবার উপরে ভূত আক্রমণ শুরু করে, সবাই ছোটাছুটি শুরু করে, কেউ স্বপ্ন থেকে বাইর হতে পারছিল না। কৃষ্ণা একটি সুড়ঙ্গের ভিতরে ঢুকে পড়ে চাবি খোঁজার জন্য। ওই সুড়ঙ্গের মধ্যে ভূত ম্যাকডেলেন আক্রমণ করে। তখনই ডক্টর মায়া এসে ঘুম থেকে উঠিয়ে দেয় কৃষ্ণাকে, আর কৃষ্ণা বেঁচে যায়। মায়া বলে, তোমাকে ফোন করেছিলাম, কেউ ধরছিল না, তাই তোমাকে ঘুম থেকে উঠানোর জন্য আমি নিজেই এসেছি। তখন কৃষ্ণা সবাইকে ঘুম থেকে উঠিয়ে দেয়। কৃষ্ণা বলে, ওইখানে দুটা ভূত ছিল, একজন পুরুষ এবং অপরজন মহিলা। দুজন মিলে ডক্টর এজুমালের কাছে আসে এবং পরামর্শ করে প্রথমে ভূত সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এরপর মায়া ও কৃষ্ণা আসে মায়ের একজন আন্টির কাছে, তার কাছে ম্যাকডেলানের ও রবার্টের ছবি পাওয়া যাবে। তারা দেখতে পায় যে ছবিটা আছে তাতে ম্যাকডেলেন তো ঠিক আছে, তবে রবার্টের ছবিটা মিলছে না। খুঁজতে খুঁজতে একজনের ছবি দেখে চিনতে পারে কৃষ্ণা যে ভূত পুরুষ আছে ওই বাড়িতে, সে হলো ইউলিয়াম। দৃশ্য আসে ঘুম না আসার জন্য মৃত বাড়িতে কান্না করার জন্য আসে কৃষ্ণার মা ও পরিবার, কিন্তু এতে কোনো কাজ হচ্ছিল না। তাই কৃষ্ণার মামা ডাক্তারখানা থেকে ঘুম না আসার জন্য ঔষধ নিয়ে আসে, কিন্তু ডাক্তার ভুলবশত ঘুমের ওষুধ দিয়ে দেয় এবং সবাই ঘুমিয়ে পড়ে একে একে। ভূতের বাড়িতে এসে পৌঁছে যায় সবাই। আবার সবাই প্রাণ বাঁচানোর জন্য ছোটাছুটি শুরু করে। তখনই কৃষ্ণার মনে পড়ে ডক্টর এজুমালের কথা।
সে বলেছিল দুইটি আয়নার রিফ্লেক্সম্যান আলোর মাধ্যমে ভূত আত্মাকে বন্দি করা যায়। কৃষ্ণা প্ল্যান করে উইলিয়ামের আত্মাটাকে বন্দি করে ফেলে, আর এই দৃশ্য দেখে ফেলে ম্যাকডেলেন। ম্যাকডেলেনের ভূত আত্মা চিৎকার করে এবং রাগান্বিত হয়ে যায়, তবে কাউকে কিছুই বলে না। তাই কৃষ্ণা ডেলেনকে জিজ্ঞাসা করে, আমরা তো রবটকে বন্দি করেছি, তোমার তো খুশি হবার কথা। তখন ডেলেন বলে, ওটা রবট না, ওটা উইলিয়াম। সে তার ইতিহাস বলতে শুরু করে। রবট খুব অত্যাচারী ছিল, সে প্রতিটা মহিলাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করত। রবট তাকেও সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছে। ডেলেন ছিল হাসপাতালের একজন ডাক্তার, তাকে জোর করে উঠিয়ে নিয়ে আসছিল রবট। উইলিয়াম ও তার মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, তাদের দেখা করতে দিত না রবট। তাই এক তান্ত্রিকের কাছ থেকে ড্রিম ক্যাচার নিয়েছিল উইলিয়াম ও ডেলেন। তারা দুজনেই আত্মার জগতে যেন একত্রে থাকতে পারে, ওই বাড়িতে কেউ যেন আসতে না পারে। একজন সৈনিক জেনে যায় এবং রবটকে বলে দেয়। তাই রবট ওই ড্রিম ক্যাচারের মাধ্যমে আমাদের আত্মার বাড়িতে পৌঁছে যায় এবং উইলিয়ামকে হত্যা করে মানকি গ্লোভস নিয়ে নেয়। তখন আমি রবটকে হত্যা করি এবং রবট আমাকে হত্যা করে। এইখানে আমরা তিনজনই ফেঁসে যাই। রবট মানকি গ্লোভস তার হাতে নিয়েছিল, আমাকে জিজ্ঞাসা করছিল পাসওয়ার্ড, আমি বলিনি। তাই ওই গ্লোভসের কারণে রবট এখানেই বন্দী হয়ে পড়ে। আমরা দুজন ভূত হয়ে এখানে ফেঁসে যাই। তখনই মায়া এসে পুনরায় সবাইকে ঘুম থেকে উঠিয়ে দেয়। মায়া ও কৃষ্ণা আসে ডাক্তার এজুমালের কাছে। কৃষ্ণা সবকিছু খুলে বলে ডাক্তারকে। মায়া বলে, আমাদেরকে সাহায্য করতে পারে কোনো পবিত্র আত্মা। তখন একটি বই খুলে তারা একটি সিম্বল দেখতে পায়, পবিত্র আত্মা ডাকার। সবাই পরামর্শ করে তারা সবাই মিলে আবার স্বপ্নের জগতে একত্রে যাবে এবং ড্রিম ক্যাচার নিয়ে স্বপ্নের জগতে সবাই একটি করে পেখম ছিঁড়বে এবং ফিরে আসবে। ডাক্তার এজুমাল বলে, পঞ্চাশ পার্সেন্ট চান্স আছে এতে বেঁচে যাওয়ার, যদি আসতে না পারো তবে সবাই কোমাতে চলে যাবে দুনিয়াতে, স্বপ্ন থেকে তোমাদের আর কেউ বাইর করতে পারবে না। তবুও সবাই ওইখানে যায়। ডাক্তার এজুমাল ও মায়া থেকে যায়। তারা দুজনেই পরিকল্পনা করে পবিত্র আত্মা ডাকার এবং কথা বলা। অন্যদিকে কৃষ্ণার মা স্বপ্নের জগতে ড্রিম ক্যাচারের পেখম ছিঁড়ে ফেলে, কিন্তু সে বাইর হতে পারছে না। হতাশ হয়ে যায় সবাই। তখনই মায়া উপরে পবিত্র আত্মা ভর করে। ডাক্তার এজুমালকে পবিত্র আত্মা বলে, ড্রিম ক্যাচারের উপরে একটি পুতুল আছে, সেটা হলো রবটের আত্মা, ওইটাকে আলাদা করে রবটের কাছ থেকে ড্রিম ক্যাচারের চাবি সংগ্রহ করতে হবে। মায়া তাদের স্বপ্নের জগতে আসে চাবি বাইর করার জন্য। তখনই ড্রিম ক্যাচার পরে পুতুল আলাদা হয়ে যায় এবং রবট মুক্তি পেয়ে যায়। রবট এসে ম্যাকডেলেনকে বলে, আমি তোমার জন্য ফিরে এসেছি ডেলেন। ডেলেন বলে, আমি কোনোদিনও তোমার হব না রবট। সবার উপরে আক্রমণ করে রবট, আর সবাই ছোটাছুটি করে। ছোটাছুটির এক পর্যায়ে একটি ক্যামেরার সামনে পড়ে যায় রবট, আর ক্যামেরার ফ্ল্যাশ লাইটের আলোতে তার শরীরে আগুন লেগে যায়। কৃষ্ণা ব্যাপারটা দেখতে পায় এবং পুনরায় কৃষ্ণা ফ্ল্যাশ লাইট ব্যবহার করে রবটের গায়ে আগুন লাগিয়ে দেয় এবং তার হাত থেকে মানকি গ্লোভস নিয়ে নেয়। তখনই সে ডেলেনকে বলে, পাসওয়ার্ড বলে দাও আমাদেরকে। ডেলেন বলে, তোমাদের মধ্যে রবটের আত্মা ঢুকে গেছে, তাই পাসওয়ার্ড বলবো না। পরীক্ষা করে ধরা পড়ে ডেভিডের শরীরে প্রমাণ পায় কৃষ্ণা রোবটের উপস্থিতি। রোবট কৃষ্ণার মাকে জিম্মি করে বলে, আমাকে মানকি গ্লাভস দিয়ে দাও, নয়তো তোমার মাকে মেরে ফেলবো। কৃষ্ণা দিয়ে দেয়। তখনই ডেলেন পাসওয়ার্ড বলে রবটকে। সঙ্গে সঙ্গে কৃষ্ণা এসে ড্রিম ক্যাচারের পুতুলটাকে পা দিয়ে চেপে ধরে। কিছুই করতে পারছিল না রবট। পুতুলের একটি হাত ভেঙে ফেলে, তো রবটের হাত ভেঙে যাচ্ছে। অন্যদিকে ডক্টর এজুমাল মন্ত্র পাঠ করে মায়ার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে দেয়। মায়া রবটকে বন্দি করে ফেলে। রবট কৃষ্ণাকে গুলি করে। কৃষ্ণা আহত অবস্থাতে পুতুলটাকে নিয়ে আগুন ধরিয়ে দেয় মদের মাধ্যমে, আর রবট মারা যায়। কৃষ্ণা একে একে সবাইকে মানকি গ্লোভসের মাধ্যমে বাহির করে দেয় আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। যদি মুভিটা এবং গল্পটা ভালো লাগে তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী মুভিতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।